আসসালামু আলাইকুম। গুচ্ছই শেষ ভরসা। সকল ভর্তি পরীক্ষা শেষ, সবগুলোর রেজাল্ট হয়ে গেছে, তোমার চান্স হয় নাই অথবা যে চান্স হয়েছে সেখানে তুমি ভর্তি হইতে চাও না, সেক্ষেত্রে গুচ্ছই তোমার সর্বশেষ ভরসা। এখন এই গুচ্ছতে আসলে কোন ৫টা কাজ করলে তোমার ইনশাআল্লাহ চান্স নিশ্চিত হবে, সেটা আজকের এই ভিডিওতে আমরা কথাবার্তা বলবো। চলো আমরা শুরু করি। সো আমাদেরকে প্রথমে যেটা বুঝতে হবে যে গুচ্ছটা আসলে কি। গুচ্ছটা ১৬ থেকে ২০টা ইউনিভার্সিটির একটা কম্বিনেশন, এবং গুচ্ছতে আমাদের পাশ করলেই মেজরিটি জায়গায় চান্স হয়ে যায় ইনশাআল্লাহ। এখন ১৬টা বিশ্ববিদ্যালয় যখন কম্বাইন্ড হয় তখন তাদের নিজস্ব ২০ বছরের কোশ্চেন থাকে। সো গুচ্ছ is nothing but a khichuri of বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। গুচ্ছতে ৯৯.৯৯% কেসে এরকম হয়তো বা খুব কম ম্যাথ থাকবে যেটা একদম ইউনিকলি ক্রিয়েটেড, বা এরকম কোনো কোশ্চেন থাকবে যেটা ইউনিকলি ক্রিয়েটেড, আইদার এটা পিকড ফ্রম গুচ্ছর বিগত বছরের কোশ্চেন অথবা অন্য বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন। সো তুমি যদি গুচ্ছতে চান্স পাইতে চাও, তোমার টার্গেট থাকতে হবে যে আমি ১০,০০০-এর মতো কোশ্চেন সলভ করব। প্রথম দিকে নাম্বারটা অ্যাবসার্ডলি বড় হইলেও তোমাকে মনে রাখতে হবে বাজারে যে কোনো গুচ্ছ বেসড বই যদি তুমি সলভ করো, গুচ্ছেরই তুমি কোশ্চেন সলভ করো, তাইলে তোমার মোটামুটি ২,০০০ থেকে ৩,০০০ কোশ্চেন হয়ে যাচ্ছে। কারণ গুচ্ছের যত বই মার্কেটে অ্যাভেলেবল আছে প্রত্যেকে অন্যান্য ভার্সিটির কোশ্চেনগুলো ইনক্লুড করে। যেমন তুমি মার্কেটের আমাদের যে গুচ্ছ প্রিপারেশনের বই, এই এক বইয়ের ভিতরে physics, chemistry, math, biology, Bangla, English সব সাবজেক্ট আছে। এইখানেই তুমি ৩,০০০-এর উপরে কোশ্চেন পাবা। ৩,০০০-এর উপরে কোশ্চেন উইথ ব্যাখ্যা উইথ শর্টকাট, এক বইয়ের ভিতরে, এক মলাটের ভিতরে। তো এইটা করলেই তোমার 30% কাম শেষ। এখন তুমি বলতে পারো ভাই বাকি 70% কোথা থেকে? বাকি 70%-এর সোর্সগুলো খুব মজার, যেগুলো তুমি আগেই করছো। DU, JU, RU, CU, KU, agri, এগুলার যদি তুমি লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেন অ্যাড করো, 100-এ 100 10,000 উপরে চলে যাবে। তোমার প্রাইম কাজ হবে গুচ্ছের জন্য সিম্পলি প্রতিদিন বসে কোশ্চেন সলভ করা। মনে রাখতে হবে তোমার এখন নতুন কোনো থিওরিটিক্যাল ক্লাসের দরকার নাই। দেখো তুমি যে এত জায়গায় পরীক্ষা দিলা, let's be honest, কয়টা কোশ্চেন তুমি এমন পাইছো যেটা তোমার একদম অজানা থিওরি থেকে আসছে, জীবনও পড়ো নাই? তুমি তো এগুলো অলরেডি কোচিংয়ে একবার করছো, অনলাইনে একবার করছো। So you don't need theory, you need question solving. এখন কোশ্চেন সলভিং এর দুইটা পন্থা আছে। পন্থা নাম্বার 1, ওয়ানে যেটা হবে যে আমি মেন্টালি অনেক টায়ার্ড, আমার এখন অনেকগুলো ভর্তি পরীক্ষার চান্স হয় না, বাপ মা অপমান করে নাই করে দিছে, এই সময় গুচ্ছের জন্য পড়াটা টাফ। সেক্ষেত্রে আমি হয়তোবা ক্লাস দেখতেছি যে অন্য কেউ সলভ করতেছে, আমি দেখতেছি, এটা যদিও খারাপ, স্টিল বেটার দেন নাথিং, কিছু না করার চেয়ে এটা বেটার। সো আমাদের একটা গুচ্ছের কোর্স আছে যেখানে আমরা গুচ্ছের কনসেপচুয়াল ক্লাস যেমন রাখছি, 35টার বেশি ক্লাস আছে গুচ্ছের chapter wise question bank solving এবং 5+ ফাইনাল মডেল টেস্ট আছে। তোমাকে আমরা জিরো থেকে স্টার্ট করাবো না, তোমাকে আমরা ওখান থেকে স্টার্ট করাবো যে পর্যন্ত তোমার পড়া আছে, এবং তুমি বসে বসে সিম্পলি এই 35টা ক্লাস প্লে করে দেখে নাও। এটা দেখতে তোমার ম্যাক্সিমাম 10 দিন টাইম লাগার কথা, ম্যাক্সিমাম। এবং তারপরেও যদি তোমার কনসেপ্ট ইস্যু থাকে, তোমার জন্য কনসেপচুয়াল ক্লাস আছে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে কোশ্চেন ব্যাংক সলভিং, এবং মনে রাখবা কোশ্চেন যত ক্রিটিক্যালি করুক 70 to 75% থাকবে বিগত বছরের কোশ্চেন থেকে। এটা তুমি যেখান থেকেই কোশ্চেন করুক না কেন তারা এটা রাখবেই, কারণ তারাও খুব ভালো মতো জানে যে এবছর বাকি সব ভর্তি পরীক্ষা হয়ে গেছে, গুচ্ছ হবে সবার লাস্টে। তো সেক্ষেত্রে গুচ্ছতে ওরকম অ্যাবনর্মালি বা অ্যাবসার্ডলি হার্ড কোনো কোশ্চেন তারা ইনশাআল্লাহ করবে না। এর পরবর্তীতে আমাদেরকে আরেকটা, এটা হলো একদম মানে সিক্রেট স্ট্র্যাটেজি, গুচ্ছতে যদি তুমি চান্স পাইতে চাও, তোমাকে রেগুলার যদি তুমি একটা করে এক্সাম দিতে থাকো, তোমার ব্রেন চলে যাবে হলো the MCQ জোনে। এমসিকিউ জোন মানে কি, তুমি এত ম্যাথ সলভ করতে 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 তোমার যেমন অ্যাকুরেসি বাড়বে, ক্যালকুলেশন মিস্টেক কমবে, টাইম কমে যাবে দাগানোর, সেই সাথে তুমি নতুন নতুন যেগুলো তোমার গ্যাপ আছে সেগুলো তুমি এক্সাম দিতে দিতে জানবা। তোমরা মেজরিটি সময় ভুল করো যে পুরা টাইম পড়ে যাও, এক্সামটা দাও পরীক্ষার হলে বসে। তোমরা টেস্ট ম্যাচ খেলতে যাও না কখনো, তোমরা একবারে টি-20 খেলতে যাও। আগে তো তোমাকে টেস্ট করতে হবে, প্র্যাকটিস করতে হবে, দেন যায় না তুমি টি-20-তে ছক্কা হাঁকাবা, রাইট? সো তুমি প্রতিদিন একটা করে এক্সাম দাও। সেক্ষেত্রে একটা ভালো সুন্দর অপশন হলো কিউজি টেস্ট। ওদের কাছে নিয়ার অ্যাবাউট 10,000 কোশ্চেনের উপরে এক্সাম দেওয়ার অপশন আছে। তুমি ফেসবুকে বা সরি ফেসবুকে না, ফেসবুকে সার্চ দিতে পারো, অনলাইনে সার্চ দিতে পারো, কিউজি টেস্ট দেখে সার্চ দিয়ে ওদের GST এক্সাম ব্যাচটাতে এনরোল করে ফেলবা, ঠিক আছে? এ পর্যায়ে আমাদের focusing on mistakes and gaps. দেখো মেজরিটি মানুষজন যেটা করতে চায় গুচ্ছের ক্ষেত্রে আবার জিরো থেকে স্টার্ট করে। এখন দেখো তোমার একটা সার্টেন অ্যামাউন্ট অফ পড়া আছে এখানে, তুমি তো এতগুলো ভর্তি পরীক্ষা দিছো, তোমার এখন সামনে তিনটা সিঁড়ি পার করে তোমাকে GST-তে যাইতে হবে। তুমি যদি আবার জিরো থেকে আবার ওই ভেক্টরের উপর ক্লাস শুরু করো, গতিবিদ্যার উপর ক্লাস শুরু করো, তাহলে তুমি ডেলিবারেটলি প্রথমে নিচে আসলা, তারপরে আবার উপরে যাওয়ার চেষ্টা করতেছো। তুমি তো বুঝতেছো যে এটার মতো বুলশিট জিনিসপাতি পৃথিবীতে নাই। এবং দেখো তুমি যেমনে আগে পড়ছিলে, আগেও সেম লাইভ ক্লাস করছো, আবার বই পড়ছো, আবার এক্সাম দিছো, চান্স তো পাইলা না। তা তুমি প্রতিবার সেম কাজ করে ডিফারেন্ট রেজাল্ট কেমনে আশা করো? সো এবার তুমি যেটা করবা, তুমি ফার্স্ট অফ অল তোমার গ্যাপের লিস্ট করো।
যে ভাইয়া আমার কি কি বাকি, কি কি আমি ভর্তি পরীক্ষায় পারি নাই, আমার পারা উচিত ছিল, পড়ছিলাম কিন্তু পারি নাই। আগে ওই গ্যাপগুলো ফিক্স করো কনসেপচুয়াল ক্লাস থেকে। দুই, তুমি যেটা করবা, তোমার মিস্টেকের লিস্ট করো যে ভাই আমি আগের বার কি কি ভুলের কারণে আমি এবার চান্সগুলো পাইলাম না, ফোন বেশি চালাইছি, কারোর সাথে কথা বলছি, রিলেশনশিপ ব্রেকআপ হয়েছে, পাপ কাজে বেশি লিপ্ত ছিলাম, এনিথিং গোস, খুঁজে বের করো যে তুমি জানো খুব ভালো মতো কেন তুমি চান্স পাও নাই, দ্রুত দাগাইছি, আস্তে দাগাইছি, এই সেম মিস্টেকগুলো তুমি আরেকবার করবে না। দেখো ন্যাড়া বেলতলা দিয়ে তোমরা একবার যাও না, তোমরা বেল গাছের তলায় যায় বেল গাছ নাড়াও যে ভাইয়া বেল পড়ে না কেন, এবং এক্সপেক্ট করো ডিফারেন্ট রেজাল্টস, তাহলে হবে না। তুমি সিম্পলি এবার যেটা করবা যে ভাইয়া আগে ঢাবি জাবি রাবিতে যা যা ভুল করছি আমি এই ভুল আরেকবার ইনশাআল্লাহ কখনো করবো না। দেখবা 1000 টাইমস পারফরমেন্স বেটার হচ্ছে। ওই একটা লাইনই মনে রাখবা, you can't always do the same things and expect different results from it. এরপরে আসি, সেটা being consistent till end. Approximately গুচ্ছের এক্সাম ঈদের পরে হইতে পারে, হইতে পারে, এখন তারা আগেও হইতে পারে, you don't know, we don't know, I don't know, কেউই জানে না। এখন যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষার আগে মোটামুটি 30+ ডেজ তুমি পাবো, এবং তুমি কিন্তু অলরেডি মেন্টালি টায়ার্ড, এত জায়গায় ভর্তি পরীক্ষা দিয়ে চান্স না পায়, তোমার ব্রেন বলতে পারে ব্রো টেক এ রেস্ট, অর্থাৎ খরগোশ কচ্ছপের গল্পের মতো খরগোশ একটু ঘুমাবে। মনে রাখবা এই 25 ব্যাচের মেজরিটি স্টুডেন্ট কোনো জায়গায় চান্স পাবে না, মেজরিটি, কারণ তাদের পরীক্ষাগুলো এমন ছোট ছোট গ্যাপে হয়েছে যে অনেক ভার্সিটি সিট ফাঁকা থাকবে, কারণ পাশ করতে পারে না মানুষজন। সো সবাই পাগলা কুত্তার মতো গুচ্ছের পিছনে দৌড়াবে, তুমি কল্পনা করতে পারবে না কি পরিমাণে দৌড়াবে তারা। তো সেক্ষেত্রে এই 30 দিনে কোনো দিন ঢিলা দেওয়া যাবে না। হ্যাঁ, real life consistency is a different thing. তুমি যে প্রতিদিন 20 ঘন্টা করে পড়বা, 10 ঘন্টা করে পড়বা, it's not gonna happen. হইতে পারে কোনোদিন আমি ধরে নিলাম যে অ্যাভারেজে তুমি 7 ঘন্টা টাইম ধরলা, 7 ঘন্টা পড়তেছো, কোনোদিন তোমার 2 ঘন্টা পড়া হয়ে গেছে, কাম ব্যাক দাও, আবার 5 ঘন্টা 7 ঘন্টা পড়ার চেষ্টা করো, কোনো একদিন হয়তো বা বেশি পড়লা, বাট ধীরে ধীরে যখনই কার্ভটা আপ অ্যান্ড ডাউনে যাবে, it's your duty কার্ভটাকে স্ট্রিমলাইন করা। যখনই ডাউন খাবে আবার আমাকে কার্ভটা উঠায় দিতে হবে, এবং তোমাকে কনসিস্টেন্ট টিল the end, অর্থাৎ যেদিন গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, don't stop when you are tired, stop when you are done. অর্থাৎ যেদিন গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে আসবা সেদিন মনে করো আসে একটা গোসল দিয়ে 2 টাকার নামাজ পড়ে সুন্দর মতো বিছানায় শুয়ে একটা সুন্দর ঘুম দিবা, ওই দিনের ঘুমটা হবে বিজয়ী ঘুম, যে আর কিছু করার ছিল না আমার। কিন্তু তোমাকে শেষ পর্যন্ত এই যে পড়ার যে হাঙ্গারটা সেটা কাজে লাগাইতে হবে। আরেকটা বড় কাজ করতে পারো, সেটা হলো একটা আছে হলো অ্যাগ্রেশনকে কাজে লাগা, অ্যাগ্রেসিভ প্রিপারেশন। এই যে পুরা টাইম জুড়ে চান্স পাও নাই, গালি দিছে হ্যান ত্যান, এগুলো সুন্দর মতো টেবিলের সামনে একটা কাগজে লিখে রাখবে। এগুলো আমি এখনো করি, বাচ্চাদের বাচ্চামি লাগতে পারে কিন্তু আমারও তো মোটিভেশন লাগে রে ভাই। সো এগুলা দেখবা পড়বা, দেখবা পড়বা, কানবা পড়বা, কানবা পড়বা, পড়বা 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 টিল GST এক্সাম। তুমি পরিশ্রম করো ভাই, রেজাল্ট দেওয়ার মালিক উনি, উনি দেখে উপর থেকে, উনি খুব ভালো মতোই দেখতেছে তুমি কতক্ষণ পড়ছো। উনি কখনো কোনো ফাঁকিবাজ 2 ঘন্টা পড়া স্টুডেন্টকে একটা 10 ঘন্টা কন্টিনিউয়াসলি 60 দিন ধরে পড়া মানুষকে চান্স দিবে না, একে দিবে না, একে দিবে যে পরিশ্রম করছে। এরপরে লাস্ট বাট not list, এবছরের অনেকগুলা ভর্তি পরীক্ষায় তোমরা দেখছো যে ফুল সিলেবাস থেকে কোশ্চেন আসছে। এখন ফুল সিলেবাস তোমার জিরো থেকে পড়া যাবে না, আবারও মনে রাখতে হবে আমরা জিরো থেকে কিচ্ছু পড়বো না, আমরা এখন একাডেমিক পড়ার টাইমই নেই, এনার্জিও নাই। সো সিম্পলি ফুল সিলেবাস থেকে কিছু পড়া পড়বা। তোমাদের এই GST অ্যানালাইসিস বইটা কোর্স নিলে কিন্তু এই বইটা সাথে তুমি ইবুক কপি পাচ্ছ, হ্যাঁ। আর যারা প্রিন্টেড নিবা, আমি অবশ্যই প্রিন্টেড বই বেটার মনে করি। এইখানে তোমার ওই চ্যাপ্টারটা থেকে যে কয়টা কোশ্চেন যে কয়টা থিওরি দিচ্ছি সে কয়টা পড়ে যাও। যদি তুমি ফুল সিলেবাস থেকে 5-6টা কোশ্চেন আমার থাকবে, এটা আমি ধরা রাখছি বিগত যা কোশ্চেন দেখতেছি সেটার উপর। যদি 5টা কোশ্চেন থাকে, 4টা যদি তুমি পাও, মেজরিটি স্টুডেন্ট এটা পারবে না, সো তুমি আগায় গেলা, ঠিক আছে। সো ফুল সিলেবাসের ক্ষেত্রে গাইড বই থেকে বা কোর্স থেকে আমি পড়ব। মুদ্রা কথা একটাই বাবা, সেটা হলো তুমি গুচ্ছকে যেমন হালকায় নিচ্ছ, কেউ হালকায় নিবে না। সবাই 60 দিন 30 দিন টাইম পাচ্ছে প্রিপারেশনের জন্য, সবাই সেম অ্যাগ্রেশনে পড়াশোনা করতেছে, সবাই কোথাও চান্স পায় নাই। সো সবাই চাবে যে না আমি চান্সটা যাতে পাই। So it's up to you যে তুমি চান্স পাওয়ার জন্য কত দূর, কত এক্সট্রিমে যাইতে পারবা, কতটা অবসেশন তোমার। মনে রাখবে এই পুরা টাইম জুড়ে গুচ্ছতে একটা জিনিসই তোমাকে আগায় রাখবে, that is pure dirty straight out hard work. নিজেকে একটা প্রমিস করো যে আজকে থেকে ফেসবুক অফ, নেক্সটে যেদিন ফেসবুক অন হবে আমি স্ট্যাটাস দিব। যদি তুমি কথার সাথে একমত হও কমেন্টে লেখো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, টাটা।